আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুমিল্লা ভিক্টোরিয়ান্স আজকের ম্যাচে রংপুর রাইডার্সের কাছে হেরে গিয়েছে। এর মানে এই নয় যে কুমিল্লা ভিক্টোরিয়ান্স হেরে যাচ্ছে। ইনশাল্লাহ আমরা পরবর্তী ম্যাচে কামব্যাক করব। শুধু তাই নয়, ইনশাল্লাহ আমরা এবারও চ্যাম্পিয়ন হব, এই প্রত্যাশা আমরা করছি। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর এই আসরে কুমিল্লা ভিক্টোরিয়ান্স প্রথম ম্যাচ দুর্দান্ত ঢাকার কাছে হেরেই যাত্রা শুরু করেছিল। দ্বিতীয় ম্যাচে ফরচুন বরিশাল, তৃতীয় ম্যাচে সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে জয় দিয়ে দুর্দান্তভাবে কামব্যাক শুরু করেছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। আজকের ম্যাচটি রংপুর রাইডার্সের কাছে আবার হেরে গিয়েছে। এই হেরে যাওয়ার পেছনে যে সকল পয়েন্টগুলো আমার কাছে মনে হচ্ছে এই কারণগুলোতে হেরে গিয়েছে, আপনি এইসব কারণে একমত হন কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন। যে বিষয়টা হচ্ছে প্রথম, যে কুমিল্লা ভিক্টোরিয়ান্স আজকে হেরে যাওয়ার পেছনে প্রথম কারণ ছিল যেটি কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ক্যাপ্টেন লিটন কুমার দাসকে আমার কোনো কালে, এটা হচ্ছে আমার ব্যক্তিগত অপিনিয়ন, কোনো কালে লিটন কুমার দাসকে আমার কাছে ক্যাপ্টেন হিসাবে মনে হয়নি, যোগ্য মনে হয়নি। লিটনের ক্যাপ্টেন্সির দূরদর্শিতার অভাবের কাছে আজকের দিনে কুমিল্লা ভিক্টোরিয়ান্স হেরে গিয়েছে। দ্বিতীয় কারণ হচ্ছে লিটনের ফর্মহীন। লিটনের আবার বিপিএল এর চারটি ম্যাচে একটা ম্যাচে লিটনের ব্যাট কথা বলছে না। এই জায়গায় লিটনের ওপেনিং করার কোনো মানে নাই। লিটনের ওপেনিং না করাটা আমার কাছে ছিল, মানে লিটন পারলে একদিন ম্যাচ বসিয়ে রাখা উচিত লিটনকে। তারপর হচ্ছে যে আজকের ম্যাচের তিন নাম্বার যে বিষয়টি, সেটা হচ্ছে ইমরুল কায়েসকে প্লেইং ইলেভেনে না রাখা। দেখেন, ইমরুল কায়েস জাতীয় দলে যেভাবে বাদ পড়েছে, ঠিক বিপিএলও সেম সেটা হচ্ছে। জাতীয় দলে সেঞ্চুরি করার পরের ম্যাচে ইমরুল কায়েসকে বাদ দেওয়া হয়েছিল। ঠিক বিপিএল এ কুমিল্লা ভিক্টোরিয়ান্সের টানা তিনটা ম্যাচ ইমরুল কায়েস, যেখানে ইমরুল কায়েসের ব্যাট কথা বলছে, সেখানে ইমরুল কায়েসকে আজকে বসিয়ে রাখাটা আমার কাছে একই টাইপের সিদ্ধান্ত মনে হয়েছে। এটা আমার কাছে আরেকটা গুরুত্বপূর্ণ মনে হয়েছে আজকের দিন হেরে যাওয়ার পেছনে। তারপর হচ্ছে ব্যাটিং এর কথার আগে বলে শেষ করি, মাহিদুল ইসলাম অঙ্কন মাহিদুল ইসলাম অঙ্কন ফিফটি করেছে, হয়তো তার আজকের ফিফটি নিয়ে অনেক মাতামাতি হতে পারতো, কিন্তু তার ফিফটিটা আজকের যে পরিমাণ রান ছিল, রান অনুযায়ী সে তার স্ট্রাইক রেটটা সেভাবে কথা বলেনি। সেম পাকিস্তানের রিজওয়ানের কথা, একই অবস্থা, রান তাদের স্ট্রাইক রেটটা এভাবে ছিল না। তারপরে যে বিষয়টা হচ্ছে, কুমিল্লা ভিক্টোরিয়ান্স হেরে গেছে শুধুমাত্র লাস্টের তিন ওভারের মধ্যে, যেখানে মুস্তাফিজের লাস্ট দুই ওভার, মানে কুমিল্লা ভিক্টোরিয়ান্স শেষের তিন ওভারে রান দিয়েছে বায়ান্ন রান। ঠিক এই জায়গায় কুমিল্লা ভিক্টোরিয়ান্স হেরে গিয়েছে। এর আগে কুমিল্লা ভিক্টোরিয়ান্স বাকি সতেরো ওভার যথেষ্ট দরে রেখেছিল রংপুর রাইডার্সের ব্যাটসম্যানদেরকে। কিন্তু আমার আরেকটা বিষয় হচ্ছে, মুস্তাফিজুর রহমানকে কি বসিয়ে রাখা যায় না? তাকে প্রত্যেক ম্যাচে খেলাতে হবে? সে কি খেলছে বলেন? এবার হয়তো সে কয়েকটা ম্যাচে উইকেট পেয়েছে, কিন্তু সে যে পরিমাণ রান দিয়েছে আজকে শুধুমাত্র মুস্তাফিজ লাস্ট, মানে মুস্তাফিজুর মুস্তাফিজুর রহমান লাস্টের দুই ওভার রান দিয়েছে উনচল্লিশ রান, যেখানে টোটাল হয়েছে তিন ওভারে বাউন্ন, এর মধ্যে মুস্তাফিজ দিয়েছে উনচল্লিশ রান। মুস্তাফিজ টোটাল চার ওভার বোলিং করে আটচল্লিশ রান দিয়েছে, শেষ দুই ওভারে দিয়েছে উনচল্লিশ। তাহলে এই জায়গায় যে জায়গায় মুস্তাফিজ মাইর খাইতেছে, এই জায়গায় লিটনের দূরদর্শিতার অভাব যথেষ্ট পরিমাণ রয়েছে। তারপর যদি আমি বলি খুশদিল শাহ কিংবা জাকের আলী অনিক, যেখানে জাকের আলী অনিক কিংবা খুশদিল শাহর হাতে যথেষ্ট পরিমাণ স্ট্রোক রয়েছে, তাওহিদ হৃদয়েরও স্ট্রাইক রেট যথেষ্ট খারাপ যাচ্ছে। এখানে খুশদিল শাহকে কি চাইলে আগে নামানো যেত না, যেখানে আমাদের উইকেট রয়েছে, রানের দরকার ছিল যথেষ্ট পরিমাণে। জাকের আলী অনিক শুধুমাত্র যেখানে চারটি বল ফেস করার সুযোগ পেয়েছিল সাকিব আল হাসানকে, সেখানে হচ্ছে আঠারো রান নিয়েছে। আমার কাছে মনে হয়েছে জাকের আলী অনিক যদি আগে সুযোগ পেত এই ম্যাচটাতে কুমিল্লা ভিক্টোরিয়ান্স কামব্যাক করতে পারতো, জিততে পারতো। আজকের ম্যাচটা আসলে হারার মতো ম্যাচ ছিল না, কুমিল্লা ভিক্টোরিয়ান্স আজকে জিততে পারতো। শুধুমাত্র কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ক্যাপ্টেন্সির দূরদর্শিতার অভাবে কুমিল্লা ভিক্টোরিয়ান্স হেরে গিয়েছে। তা আমাদের বিশ্বাস করে পরবর্তী ম্যাচগুলোতে কুমিল্লা ভিক্টোরিয়ান্স ঘুরে দাঁড়াবে। যার আগে একটি কথা বলছি যে আজকে একটা বিপিএল এর কুইজ ছিল, এই কুইজে সঠিক উত্তর দিয়েছেন নজরুল ইসলাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি অবশ্যই আমার ইনবক্সে যোগাযোগ করবেন এবং আপনার সময় মতো পুরস্কারটি পেয়ে যাবেন। তো ভিডিও যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন। আমরা ইনশাআল্লাহ কুমিল্লাবাসী হতাশ নই, আমরা অবশ্যই আবারও চ্যাম্পিয়ন হব এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আরেকদিন কথা বলবো একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।